জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন কালিন্দী যমুনা জয় দ্বাদশ খান।
জয়
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় বৃন্দাবন ধাম জয় কৃষ্ণ বলরাম, বৃন্দাবন ধাম জয় কৃষ্ণ বলরাম। জয় প্রভুপাদ প্রভুপাদ গুরুদেব জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, শ্রীমতী রাধারানী কি জয়, গৌর। কালকে আমরা কতটুকু আলোচনা করেছিলাম? কৃষ্ণের জন্ম হয়ে গেল কোথায় কোথায়? বৃন্দাবনে এবং মথুরায়, কি দুই জায়গায় ভগবানের জন্ম হয়ে গেল। তারপর কি শুনেছি? বৃন্দাবনের কৃষ্ণ আর মথুরার কৃষ্ণ দুটো এক হয়ে গেল। হ্যাঁ, আর যশোদা মাতার গর্ভে যে কন্যা সন্তান, এটা কৃষ্ণের বোন যোগমায়া রূপ, যোগমায়ার আবির্ভাব, সে যোগমায়া রূপে তিনি কোথায় চলে আসলেন? বসুদেবের সঙ্গে। হরি বল। আর বসুদেব কি করলেন? যখন কন্যাটিকে নিয়ে কারাগারে চলে আসলেন, তখন যেই দেবকীর পাশে রেখেছেন কন্যাকে, সঙ্গে সঙ্গে কন্যাটি কান্না করে উঠেছেন। কি এতক্ষণ আওয়াজ নেই কিন্তু রাস্তাঘাটে খুব সুন্দর করে চলে এসছে, কোনো ডিস্টার্ব করেনি। হ্যাঁ, যাওয়ার সময় মুষলধারে বৃষ্টি, আসার সময় টনটনা।
বুঝতে পেরেছেন? তারপরে সেই আবার যমুনা মাতা রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, চলে এসেছে সুন্দর করে। কি হলো, কন্যাটিকে যখন কারাগারের ভিতরে যেই রেখেছে দেবকীর পাশে, শুরু হয়েছে মা করে কান্না করে দিয়েছে। আর যেই কান্নার আওয়াজ শুনলো, আশেপাশের প্রহরীগুলো আবার জেগে উঠলো এবং অটোমেটিকলি সেই বসুদেবের পায়ে শিকল চলে আসলো, কারাগারের দরজা বন্ধ হয়ে গেল, লক লেগে গেল, সমস্ত প্রহরীগণ জেগে উঠল। কি অকল খেলা না? এই জন্য বলছে জন্মকর্ম চমে দিব্যম, ভগবানের জন্মকর্ম সাধারণ মানুষের মতো না। আরে ভিডিও খুলুন না আপনারা, কি অন্ধ, দরজা বন্ধ করে ভালো লাগে? আমারটা বন্ধ করে দিলে কেমন লাগে দেখুন তো আপনাদের, কেমন লাগে? ভালো লাগে এরকম কথা বললে? আমার কেমন লাগছে আপনাদের না দেখে কথা বলতে? বিচার করেন, এখন নিজেকে জিজ্ঞেস করুন না। যারা অসুবিধা আছে তারা না, যারা অন্ততপক্ষে ওয়াইফাই আছে, নেটওয়ার্কের ডিস্টার্ব নয়, খুলুন, অসুবিধা বাড়িতে কোনো সমস্যা নেই, খুলতে পারেন। আচ্ছা, ভয় পাচ্ছেন নাকি সারা দুনিয়ার মানুষ আমাকে দেখছে, আমাকে আবার ব্যাকডেট বলবে, সেরকম ভয় পাচ্ছেন কি? কারণ কৃষ্ণ কৃষ্ণ বলে সবাই বলে ব্যাকডেট হয়ে গেছে, এরকম ভাবছেন না তো? তখন এভাবে তারপরে এই যে প্রহরীরা গিয়ে মানে অষ্টম সন্তান জন্মগ্রহণ করেছে, কি ছেলে না মেয়ে তা দেখে আগে দেখিনি, প্রহরী কন্ত দৌড়ে গিয়ে খবর দিয়েছে। আর কংস তো অপেক্ষা করছে, তার ঘুম নেই কিচ্ছু নেই, সে কি অপেক্ষা করছে, কখন সংবাদ আসবে, কখন সংবাদ আসবে, কখন সংবাদ আসবে। আর তার কাছে গিয়ে যখন সংবাদটা গিয়ে পৌঁছালো, কি পৌঁছালো, যে কারাগারে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আর কংস কি করলো, সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসলো। আর দৌড়ে এসে কারাগারে এসে তিনি কি দেখলেন, কারাগার খুলে দেখতে পেলেন কি সেখানে একটা বালিকা। হোয়াট? এ কি হলো, এই বালিকা আমাকে বধ করবে, আমাকে নারীর হাতে জীবন দিতে হবে, কি অবস্থা, এই নারী আমাকে বধ করবে। কংসের ভিতরে কি চিন্তা দেখুন। অষ্টম গর্ভের সন্তান বলছিল, পুত্র সন্তান বলেনি, কন্যা সন্তান বলেনি, অষ্টম গর্ভের সন্তান বধ করবে। এখন যখন দেখছে ছেলে নেই, এটা মেয়ে, তাহলে এই নারীর হাতে আমাকে জীবন দিতে হবে, কি অবস্থা রে বাবা, এত বড় একটা মহাবীর আরো ভিতরে জ্বলে উঠেছে। তারপরে কংস কি করছে, ওই মেয়েটাকে টানাটানি করছে, দেবকী টানাটানি করছে, দুইজন দুদিকে টানাটানি করছে ভাই বোন। বলছে অন্ততপক্ষে একটা রাখো, এটা লাস্ট। না, এটাই তো টার্গেট, এটাই টার্গেট, এতদিন এতগুলো বধ করছে এটাকে মারার জন্য, আর এটাই আমি রেখে দেবো, মাথা খারাপ, আমার জীবনটা ওকে দিয়ে দেবো নাকি? না, এটা রাখা যাবে না। দুজনে টানাটানি করছে এবারে, এদিকে দেবকী টানছে, অনেক চেষ্টা করছে, আর দেবকী কি করে, মেয়ে মানুষ রক্ষা করতে পারে, অত একটা বলবান অসুর। হম তখন টানাটানি করতে না পেরে তখন অনেক রিকোয়েস্ট করলো কংস, কি করলো, দেবকীর কাছ থেকে কন্যা সন্তানটিকে ছিনিয়ে নিয়ে নিল। ছিনিয়ে নিয়ে তখন পাথরের মধ্যে জোরে দুই হাতে জোরে, মানে কি আর সঙ্গে সঙ্গে ডেড বডি হয়ে যায়। ওটা পড়া মালা শ্রীল প্রভুপাদ কি জয়। তখন শিলার উপরে মানে পাথরের উপরে যখন আছাড় মেরেছে, হাত হাত থেকে ছাড়বে, হাত থেকে ফুসলে গিয়ে বেরিয়ে গেছে। তা আরো অলৌকিক, কংস তো আরো ভিতরে কম্পন শুরু হয়ে গেল, কি ভাই, এটা আমার থেকে শক্তিমান। এখন কংস নিশ্চিত হয়ে গেছে কি হান্ড্রেড পার্সেন্ট আমার আর ছাড় নাই। কি ও মারতে চাচ্ছে, হাত থেকে ফিলিস করে স্লিপ করে বেরিয়ে গেছে, তার মানে মারতে পারছে না। ছোট্ট বাচ্চা কত শক্তিশালী আমার থেকে, কন্যা সন্তান মানে কি, এও কম শক্তিমান নয়। তখন সে কংসের হাত থেকে ছুটে গিয়ে আকাশ মার্গে চলে গেলেন, উঠে গিয়ে মানে কারাগারের উপর দিকে চলে গেলেন। তখন কংস যখন উপর দিকে মেয়েটাকে দেখছে, আর তখন সেই কন্যাটিকে দেখতে পাচ্ছে দিব্য দর্শনা কন্যা, তখন আর ছোট বাচ্চা নয়, দিব্য দর্শনা কন্যা সহস্র অশ্ব যোজিত, মানে এক হাজার অশ্ব যোজিত, এবং সে অষ্টভুজি, কি কথা বুঝি, কয়টা হাত, আট হাত ধারণ করেছেন, ধারণ করে চামন ধন্দিত দিব্য রথে আরোহণ করছেন। মেয়ে গিয়ে এখন দিব্য রথে বসে গেছে। হরে কৃষ্ণ, চেঞ্জ। কংস কি মায়াবী, তার থেকে আর ডেঞ্জারাস। এখন কংসের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আরোহণ করে সেই অষ্টভুজা পার্ষদ পরিবেশিত, মানে একজন নয়, অনেক পার্ষদ বর্গ আছে তার সঙ্গে। উঠেছে একা, কিন্তু সঙ্গে সঙ্গে সব হয়ে গেল। হওয়ার পর বলছে কি, এত সুন্দর তার শরীর থেকে জ্যোতি নির্গত হচ্ছে শত সূর্যের ন্যায়। কত? একশো সূর্য একসাথে জ্যোতি দিলে যেরকম হবে, সেই কন্যার থেকে একশো সূর্যের জ্যোতি নির্গত হচ্ছে। শত সূর্যের ন্যায় উজ্জ্বল দীপ্তিময় সেই দিব্য কন্যা মেঘ গম্ভীর স্বরে বলতে লাগলেন, খুব গম্ভীর হয়ে বলছেন কংসকে, এই দুষ্ট শিরোমণি, কি বলছে? এই দুষ্ট শিরোমণি। কংসকে বলছেন মেঘ গম্ভীর স্বরে, মেঘ যেরকম গম্ভীর ঘুম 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 করে সেরকম মেয়ে, হ্যাঁ, সেই যোগমায়া, এই রূপটা কি? মহামায়া নয়, কি রূপ? যোগমায়া। যোগমায়া রূপে তিনি এসে বলছেন, পরিপূর্ণতম সাক্ষাৎ শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং জাত কভাতু তে হস্তা বৃতাদীনম দিনো শিবই। গর্গ সংহিতা কি বলছে? দেবী গুণ যোগমায়া কংসকে বললেন, তোমার হন্তা পরিপূর্ণতম সাক্ষাৎ ভগবান স্বয়ং। কি বলছেন? তোমার হন্তা, তোমাকে যে বধ করবে, তোমার হন্তা পরিপূর্ণতম সাক্ষাৎ শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং অন্য কোথাও জন্মগ্রহণ করেছেন। বৃথা কেন দিনা দেবকীকে দুঃখ দিচ্ছ? কি বলছেন? জাতক কবা তুতো হস্তা বৃথা দিনা দিন শিবই। বলছে, তুমি কেন দেবকীকে কষ্ট দিচ্ছ? তার জন্ম অন্য জায়গায় হয়েছে, অন্য কোথাও জন্মে থাকবেন। শ্রীকৃষ্ণ নাম বলে দিয়েছে। যোগমায়া তখন গর্গ সংহিতা গর্গমুনি বলছেন যে শ্রীকৃষ্ণ নামটা ওখানেই যোগমায়া উচ্চারণ করেছেন। অনেক জায়গায় আরে ব্যতিক্রম শোনা যায়, তোমাকে বধিবে যে গোকুলে পারিসে সে, সেরকম অনেক জায়গায়। এটা গর্গ সংহিতা গর্গমুনি বলছেন যে পরিপূর্ণতম সাক্ষাৎ শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং জাত কবা তুতৌ হস্তা। হ্যাঁ, যে বলছেন শ্রীকৃষ্ণ অন্য কোথাও জন্মে থাকবেন। বৃথা কেন দিনা, দিনা মানে কি? এই অবলা নারীকে, দেবকীকে দুঃখ দিচ্ছ। কৃষ্ণ প্রেম তরঙ্গিনীতে বলা আছে, দেবী যোগমায়া তখন কংসকে বলছেন, শুনো শুনো আরে কংস দুষ্ট খলমতি, আমাকে মারিতে কেন করিস শকতি? তোমাকে হিংসিয়া তোর, আমাকে হিংসিয়া তোর নাহি প্রয়োজন, যে তোমা হরিব প্রাণ লোভিল জনম। দুঃখিত প্রজার হিংসা না করিস বৃথা, তোর শত্রু আজি জন্ম লীন যথা। কি বলছেন? এটা কৃষ্ণ প্রেম তরঙ্গিনী একটা গ্রন্থ আছে, সেখানে লিপিবদ্ধ আছে।
যোগমায়া এভাবে সুন্দর করে বোঝাচ্ছেন, শুনো শুনো আরেক অংশ দুষ্ট খলমতি, এই দুষ্টের শিরোমণি খলমতি কংস, আমাকে মারিতে কেন করতে শপথ, তুমি কেন আমাকে মারতে চেষ্টা করছো, এরকম চিন্তা করছো কেন আমাকে মারার? আমাকে হিংসিয়া তোর নাহি প্রয়োজন, আমাকে হিংসা করার তোমার কোনো প্রয়োজন নাই। যে তোমাকে হরিব প্রাণ লবিল জনম, যে তোমাকে প্রাণে বদন করবে সে জন্ম নিয়েছে। দুঃখিত প্রজারও হিংসা না করিস বৃথা, এই প্রজাদেরকে এত হিংসা করছো, এত তাদের উপর অত্যাচার করছো, এগুলি বৃথা তোমার, এগুলি কিচ্ছু করো না। যোগমায়া বলছে তোর শত্রু আজই জন্মিল যথা, তোমার শত্রু তোমাকে যে বধ করবে সে জন্ম হয়েছে, তুমি বৃথা এদের উপর অত্যাচার করো না। কেন দেবকীকে কষ্ট দিচ্ছ জেলের ভিতরে? তোমার প্রজা, এদের কিছু করো না, কাউকে কষ্ট দিও না, বৃথা কষ্ট দিচ্ছ কেন? এই কথা বলে যোগমায়া তখন কোথায় গেলেন? বিন্ধ্যাচল পর্বতে গমন করে। আর কংস তখন বসুদেব এবং দেবকীর বন্ধন মোচন করে দেয়। দেবকী আর ইয়াকে বলছে যে বেঁধে রেখে কি হবে, কোনো ফায়দা নাই, যে মারার সে এখান নাই। তাহলে কংসকে এটাই বুঝিয়েছি কি এখানে আমি জন্ম নিয়েছি, আমাকে এখানে মারতে যাচ্ছে, তোকে মারার জন্য আরেক জায়গায় জন্ম হয়েছে। তাহলে সেখানেও বলেছে কি, যোগমায়া বলছেন তোমাকে যে মারিবে সে অন্য জায়গায় জন্ম নিয়েছে, সে বলছে না যে এখানে জন্ম নিয়েছে, ওখানে জন্ম নিয়েছে, যাও। এভাবে এই খলমতি কংসকে বধ করার জন্য ভগবানের শুভ আগমন, ধরিত্রী মাতার ভার হরণ করার জন্য।